নমস্কার বন্ধুরা, Gublu's Tech Guide YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজ কিন্তু আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। আপনারা যারা দীর্ঘদিন ধরে অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস নিয়োগের জন্য অপেক্ষা করছিলেন, অবশেষে কিন্তু আপনাদের সেই অপেক্ষার অবসান হতে চলেছে। 2026 সালে পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা এবং সুপারভাইজার পদে কিন্তু বিশাল নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব যোগ্যতা, বেতন এবং পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ তারিখগুলি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এবারের নিয়োগে কিন্তু মূলত তিনটি ক্যাটাগরিতে কিন্তু কর্মী নেওয়া হবে। প্রথমত কিন্তু নেওয়া হবে আইসিডিএস, দ্বিতীয়ত নেওয়া হবে এডব্লিউডব্লিউ, তৃতীয় নেওয়া হবে কিন্তু এডব্লিউএইচ। আমি এই বিষয়ে আপনাদের সাথে ফুললি আলোচনা করব। আইসিডিএস সুপারভাইজার মানে এটি হচ্ছে উচ্চতর পদ, মোট শূন্য পদ কিন্তু রয়েছে 2958টি শূন্য পদ কিন্তু এখানে কিন্তু থাকবে। এবং এডব্লিউডব্লিউ মানে অঙ্গনওয়াড়ি কর্মী, এটি কিন্তু জেলাভিত্তিক নিয়োগ হবে। মোট কিন্তু শূন্যপদ এখানে কিন্তু রয়েছে 845টি শূন্যপদ কিন্তু এখানে কিন্তু রয়েছে। এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এডব্লিউএইচ, এটিও কিন্তু জেলাভিত্তিক কিন্তু নিয়োগ করা হবে। এখানে কিন্তু কত শূন্যপদ রয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। এবার এরপরে আমি চলে আসি শিক্ষাগত যোগ্যতা, কোন পদের জন্য কি কি যোগ্যতা লাগবে তা কিন্তু আমি আপনাদের সাথে এবারে আলোচনা করব। সুপারভাইজার পদের জন্য যে যে যোগ্যতার প্রয়োজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা গ্র্যাজুয়েশন পাশ করতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনি সুপারভাইজার পদের জন্য আবেদন করতে পারবেন। এবং কর্মী বা ওয়ার্কার যে কোনো স্কুল বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস এবং বাংলা ভাষার দক্ষতা কিন্তু আপনি জানতে পারলে কিন্তু আবেদন করতে পারবেন। অঙ্গনওয়াড়ির সহায়িকা বা হেল্পার যদি আপনি আবেদন করতে চান এই পদের জন্য, তার জন্য কিন্তু ন্যূনতম আপনাকে অষ্টম শ্রেণী পাশ করে কিন্তু থাকতে হবে এই পদের জন্য, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার আসবো বেতন ও বয়স সীমা নিয়ে। তো বেতনের পরিকাঠামো কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। সুপারভাইজারদের বেতন কিন্তু দেওয়া হবে ৭,১০০ টাকা থেকে শুরু করে ৩৭,৬০০ টাকা পর্যন্ত, প্লাস ৩,৬০০ টাকা কিন্তু গ্রেড পে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং কর্মীদের কিন্তু ১২,০০০ টাকা থেকে ১৫,৫০০ টাকা পর্যন্ত কিন্তু বেতন দেওয়া হবে। এবং সহায়িকা যারা আছেন তাদের কিন্তু ৮,২৫০ টাকা থেকে ১০,৫০০ টাকা পর্যন্ত কিন্তু বেতন কিন্তু দেওয়া হবে। এবং বয়স সাধারণত প্রার্থীদের জন্য কিন্তু ১৮ থেকে ৩৯ বছর, এসসি এসটি প্রার্থীদের জন্য কিন্তু ৪৪ বছর এবং ওবিসি প্রার্থীদের জন্য ৪২ বছর পর্যন্ত আপনারা কিন্তু আবেদনের সুযোগ কিন্তু পেয়ে যাবেন।
এবার আসবো আপনাদের সাথে আবেদনের পদ্ধতি ও আবেদন ফি। তো সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি কিন্তু অনলাইনে হবে। আপনারা যে pscwbioionline.gov.in অথবা wbicds.in website থেকে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি জেনারেল ও ওবিসি প্রার্থীদের জন্য কিন্তু 160 টাকা এবং এসসি এসটি প্রতিবন্ধী প্রার্থীদের জন্য কিন্তু আবেদন ফি লাগবে না। সিলেকশন প্রসেস ও গুরুত্বপূর্ণ তারিখ। প্রথমে হবে কিন্তু লিখিত পরীক্ষা এবং জিকে, বাংলা রচনা, ইংরেজি, অঙ্ক ও পুষ্টিবিজ্ঞান, এতে কিন্তু পাশ করলেই ইন্টারভিউ ও ডকুমেন্ট ভেরিফিকেশন। তো আবেদন কিন্তু শুরু হচ্ছে ফেব্রুয়ারি 2026-এর তৃতীয় সপ্তাহ থেকে। আবেদনের শেষ তারিখ কিন্তু মার্চ মাস 2026-এ কিন্তু এই সপ্তাহে কিন্তু শেষ হবে। তো লিখিত পরীক্ষা কিন্তু জুন জুলাই 2026-এ কিন্তু হবে। আপাতত এই বিজ্ঞপ্তি পূর্ব বর্ধমান জেলার জন্য বিশেষভাবে কার্যকর হতে চলেছে। তবে অন্যান্য জেলার প্রার্থীরা তৈরি থাকুন। আপনার জেলায় কোনটি কমেন্ট করে বক্সে জানান, আমরা সেই জেলার আপডেট সবার আগে আপনাদের জানিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।